রচনা ব্যানার্জী তিনি একটি রিয়েলিটি শো করতেন, এখনো পর্যন্ত করছেন, দিদি নাম্বার ওয়ান একটা শো, জনপ্রিয় শো বলা চলে। সেক্ষেত্রে তিনি টিভির পর্দা থেকে রাজনীতির ময়দানে পা দিচ্ছে, শাসক দলের খাতায় নাম লেখাচ্ছেন। এবং শুরুর দিকে আমরা দেখেছিলাম যে তিনি বেশ কিছু মন্তব্য করেন, এই কলকারখানা শিল্প নিয়ে একটা মন্তব্য করেন, ধোঁয়া বিষয়ক একটা কথা বলেন। সেক্ষেত্রে কিন্তু তাকে এই যে জিনিসটা ধোঁয়া নিয়ে কিন্তু রীতিমতো একটা বিপুল পরিমাণে ট্রোলের শিকার হতে হয়েছিল। তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে যদি বলা হয় সাম্প্রতিককালে তিনি তো হুগলির সাংসদ জয়লাভ করেছে এবং বিপরীতে তার বিপরীতে ছিল বিজেপির লকেট, তাকে পরাজিত করে তিনি সাংসদের আসন এই হুগলিতে দখল করেন। সেক্ষেত্রে বিগত দিনে তো এই যে আসনটি এটা বিজেপির বিজেপিরই ছিল। সেক্ষেত্রে পরবর্তীতে যখন রচনা ব্যানার্জী শাসক দলের সাংসদ হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই আসনটি তিনি শাসক দলের খাতায় ফিরিয়ে আনছেন। তো স্বাভাবিকভাবেই এবং সাম্প্রতিককালে আমরা জানি এই যে আরজিকর আরজিকর আন্দোলন, সেটা কিন্তু সাম্প্রতিককালে এই যে নয়ই আগস্ট সেই দিন কিন্তু এই যে আরজিকরের মতো ঘটনার এক বছর পূর্ণ হলো। সেই দিন কিন্তু নির্যাতিতার পরিবারের তরফে একটা কর্মসূচি রাখা হচ্ছে নবান্ন চলোর মতো অভিযান। সেক্ষেত্রে আমরা জানি এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে শাসকের ভূমিকা নিয়ে। সেক্ষেত্রে প্রশাসনের দিকেও কিন্তু আঙুল তুলেছে এই যে নির্যাতিতার পরিবারের তরফে। সেক্ষেত্রে নির্যাতিতার মা নির্যাতিতার মা কিন্তু আহত হয়েছেন, তার মাথায় চোট লেগেছে, তিনি তো অভিযোগ করছেন তার যে শাখা সেগুলো পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে, প্রশাসনের দিকে তিনি আঙুল তুলছেন। তো স্বাভাবিকভাবেই এটা নিয়ে তারা আইনি পথে হাঁটবে সেটা নিয়েও এখনো পর্যন্ত ভাবনা চিন্তা করছে। এই বিষয়টা কি আইনিভাবে তারা অগ্রসর হবে সেই সমস্ত বিষয় কিন্তু তারা এখনো পর্যন্ত ভাবনা চিন্তা করছে এবং এই সমস্ত সিদ্ধান্ত তারা কবে নেবে বা নিতে চলেছে নাকি সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সুদূর ভবিষ্যতেই পাওয়া যাবে। এবং এই যে নয়ই আগস্ট নবান্ন চলের মতো অভিযান, এই যে আন্দোলন, সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটাকেই কটাক্ষ করে বলছেন রচনা ব্যানার্জী, শাসক দলের সাংসদ। তিনি কি বলছেন? তিনি বলছেন সব কিছু নিয়ে আন্দোলন করলে তো হবে না, আমাদের আসল আসামিকে খুঁজে বার করতে হবে এবং অপরাধীরা শাস্তি পাক, এটাই আমরা চাই। সেক্ষেত্রে তিনি কি বলছেন? তিনি বলছেন সব কিছু নিয়ে আন্দোলন করলে তো হবে না, অর্থাৎ এই যে সাম্প্রতিককালে আন্দোলন, সেই বিষয়টাকে নিয়ে তিনি কটাক্ষ করছেন। আন্দোলন করলে সব কিছু হয় না এমনটা জিনিস হয়তো তিনি বলতে চাইছেন এবং আসল আসামিকে খুঁজে বার করতে হবে। সেক্ষেত্রে যদি বলা হয় আসল আসামি যিনি, সেক্ষেত্রে এই যে তাকে খুঁজে বের করা, এটা দায়িত্ব কার? শুরুর দিকে তো আমরা জানি এই যে ঘটনা হলো সেক্ষেত্রে পুলিশই, রাজ্য পুলিশই তদন্ত করেছিল। পরবর্তীতে তো হাইকোর্টের নির্দেশে এই যে ঘটনা তদন্ত সেটা তো সিবিআই পাই আমরা জানি, এবং নিঃসন্দেহে এর মধ্যে একটা অস্বস্তি তো রয়েছে শাসক দলের পক্ষে। নিঃসন্দেহে এই যে আন্দোলন, সেটা প্রথম দিকে যেভাবে জেঁকে বসেছিল, শাসকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল, নারী নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলেছিল শাসকের বিরুদ্ধে, সেই সময় কিন্তু শাসক কার্যত প্রচণ্ড থেকে প্রচণ্ড রকম এই যে অস্বস্তি, এই অস্বস্তির মাত্রা কিন্তু শাসকের বেড়ে গিয়েছিল। এমনটাও হয়েছিল হয়তোবা শাসক ভেবেছিল এই বুঝি তাদের পদ চলে যায়, মসনদ চলে যায়, এরকম একটা প্রতিবাদের ঢেউ উঠেছিল। এবং সাম্প্রতিককালে এই নয়ই আগস্ট যখন নির্যাতিতার পরিবারের তরফে একটা আন্দোলন করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু শাসক দলের এই যে সাংসদ রচনা ব্যানার্জী, তিনি বলছেন সবকিছু নিয়ে আন্দোলন করলে তো হবে না, আমাদের আসল আসামিকে খুঁজে বার করতে হবে, অপরাধীরা শাস্তি পাক, এটাই আমরা চাই। এটা একটা বিচারাধীন ঘটনা, যারা এই কাজ করছে তাদের শাস্তি হোক, এটাই চাই, এমনটা বলছেন শাসক দলের এই সাংসদ।